নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেখতেই পাচ্ছ আমার আজকে রেসিপি হচ্ছে জিলিপি। আর এই জিলিপিটা আমি কিন্তু কালো কলাইয়ের ডালের জিলিপি করেছি, যেটাকে তোমরা বিউলি ডালও বলতে পারো। জিলিপিগুলো কিন্তু একদমই দোকানের মতো হয়েছে বন্ধুরা, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। জিলিপিগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও ঠিক ততটাই সুস্বাদু। দেখো এখানে আমি আগের দিনকে রাত্রে 2 কাপ মতো ডাল ভিজিয়ে নিয়েছিলাম। দেখো এবার ডালটা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ডালটা কিন্তু বেটে নেব মিক্সিংয়ের জারের মধ্যে। দেখো মিক্সিং জারে আমি দিয়ে দিচ্ছি ডালটা। আমি ডালটা কিন্তু সম্পূর্ণ ডাল বাটবো না, কেননা এতগুলো জিলিপি আমার কোনো প্রয়োজন নেই, তার জন্য আমি অর্ধেকটা নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য জল। জল দিয়ে ডালটা কিন্তু খুব ভালোভাবে পেস্ট করব। দেখো পেস্ট কিন্তু হয়ে গেছে। আর দেখো একদমই ভালোভাবে মানে খুব মসৃণভাবে আমি কিন্তু পেস্টটা তৈরি করে নিয়েছি। এবার একটা বড় একটা বাটির মধ্যে আমি এই পেস্টটা ঢেলে নিচ্ছি। এই পেস্টটা বের করে নেওয়ার পর আমি কিন্তু খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব, বলতে পারো ফেটিয়ে নেব। এই ডালটা যত ভালোভাবে ফেটিয়ে নেওয়া যাবে ততই কিন্তু জিলিপিটা ভালো হবে। হাতের সাহায্যে একটু সময় লাগবে জিলিপি তৈরি করতে, এইটুকুতেই কষ্ট হয়, শুধুমাত্র এটা ফেটানোর সময়তে একটু সময় লাগে, সময় নিয়ে ফেটিয়ে নিতে হয়, একটু সময় লাগে। তাছাড়া কিন্তু জিলিপি তৈরি করা কোনো সমস্যা নেই। আর দোকানের মতো জিলিপি যদি বাড়িতেই তৈরি করা হয় তার থেকে তো ভালো কিছু হতেই পারে না। দেখো কত ভালোভাবে আমার ফেটিয়ে নেওয়া হয়েছে, আর ফুলে দেখো ডবল হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা। ডালটা ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়েছে কিনা সেটা বোঝার জন্য একটা বাটির মধ্যে আমি জল নিয়েছি, আর সেই বাটির মধ্যে দেখো দিয়ে দিচ্ছি। আর দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো ভেসে যাচ্ছে, আর ভেসে যাওয়া মানে ডালটা খুব ভালোভাবে আমার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। দেখো কত সুন্দরভাবে ভেসে যাচ্ছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটা ছোট্ট বাটির এক বাটি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে পরে জিলিপিটা কিন্তু ভীষণ মুচমুচে হয় আর খুব খাস্তার মতো হয়, খেতে ভীষণ ভালো লাগে। তার জন্য আমি কিন্তু এখানটায় চালের গুঁড়োটা ব্যবহার করছি। চালের গুঁড়োটা দেওয়ার পর আবার আমি খুব ভালোভাবে আবারও মেখে নিচ্ছি। দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, এই মেখে নেওয়া বা ফেটিয়ে নেওয়ার সময়টা একটু সময় লাগে, তাছাড়া এই জিলিপি তৈরি করা কোনো সমস্যা না, খুব সহজেই তৈরি হয়ে যাবে। তোমরা আজকে আমার এই ভিডিওটাতেই দেখতে পাবে জিলিপি কত সহজভাবে বাড়িতে তৈরি করছি। দেখো কলাইটাতে খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার আমি একটা পাইপিং ব্যাগ নিয়েছি, এই ব্যাগটা দিয়েই আমি আজকে জিলিপিগুলো তৈরি করব। দেখো এবার আমি ব্যাটারটা এই পাইপিং ব্যাগের মধ্যেই দিয়ে দিচ্ছি। কালো কলাইয়ের জিলিপিটা খেতে আমাদের বাড়িতে সবাই ভীষণ পছন্দ করে, বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করে, প্রায় দিনই বাজার থেকে কিনে আনতে হয়। তো আমি ভাবলাম আজকে একটা দিন না তো আমি বাড়িতে তৈরি করে দেখি যে আমি পারছি কি না। আমি তোমাদের সামনে দেখাচ্ছি যে আমি জিলিপি তৈরি করছি, প্রথমবার তৈরি করছি। আর এই জিলিপিটা বিশ্বাস করো বন্ধুরা এতটাই ভালো হয়েছিল যে আমি নিজেও ঘাবড়ে গেছি যে আমি প্রথমবার তৈরি করছি, অথচ পারফেক্টলি আমার জিলিপিটা কিন্তু তৈরি হয়েছে। দেখো পাইপিং ব্যাগের মধ্যে কিন্তু ভরে দিয়েছি। আর এই যে দেখছো মুখটা, এখানটায় কিন্তু আমি একটা কাঁচি দিয়ে কেটে দেবো। আর এটা কিন্তু আমি একটু বড় করে কাটবো, কেননা জিলিপির ব্যাটারটা যেন একটু মোটা হয়ে বেরিয়ে যায়, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও খুব বেশি ভালো লাগবে।
ব্যাটারটা তো একদমই রেডি। তাহলে চলো এবার শিরাটা করে নিই। তার জন্য দেখো কড়াই দিয়ে দিচ্ছি 2.5 কাপ মতো চিনি আর দিচ্ছি 2 কাপ জল। 2.5 কাপ চিনি আর 2 কাপ জল দিলে শিরাটা কিন্তু পারফেক্টলি হবে, কোনো বেশিক্ষণ সময় ধরে শিরাটা করার দরকার নেই। তার জন্যই দিয়েছি 2 কাপ জল। তোমরা চাইলে বেশি বা কম করে নিতে পারো। এলাচটা দিলে পরে জিলিপির খুব সুন্দর একটা ফ্লেভার হয়, তার জন্য আমি দিচ্ছি 4টে এলাচ। তোমরা চাইলে দিতেও পারো অথবা নাও দিতে পারো, কিন্তু এলাচটা দিলে ফ্লেভারটা খুব ভালো হয়, তার জন্য আমি এলাচ দিয়ে দিয়েছি। আর দেখো অনেকটাই ঘন হয়ে এসেছে, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছো সেটা কিন্তু আমার হয়ে গেছে। তবুও তোমাদের দেখাচ্ছি। দেখো একটা চ্যাটচ্যাটে ভাব হয়েছে, খুব কিন্তু একটা তার বা দুটো তারের এখানে প্রয়োজন নেই, হালকা একটু চ্যাটচ্যাটে ভাব হলে হয়ে যাবে। এবার আমি একটা পাত্রের মধ্যে শিরাটা ঢেলে নিচ্ছি। এবার দেখো আগে থেকে আমি তেলটা কিন্তু গরম করতে দিয়েছি। এবার একটা ঝান্নার সাহায্যে আমি কিন্তু জিলিপিগুলো তৈরি করে নেব, কেননা ডাইরেক্ট যদি আমি তেলে দিই তাহলে কিন্তু আমি জিলিপির যে ডিজাইনটা সেটা কিন্তু করতে পারবো না। তার জন্য আমি একটা ঝান্নার সাহায্যে দেখো কত সুন্দর কত সহজেই জিলিপির একটা শেপ চলে এসেছে, দেখতে কত সুন্দর লাগছে। দেখে বিশ্বাসই করতে পারছি না যে জিলিপিটা কিন্তু আমি করেছি। মনে হচ্ছে যেন যেন দোকানে একদমই যেন কিনে জিলিপিগুলো খাই, সেম জিলিপি মনে হচ্ছে আমাকে দেখে। এত সুন্দর জিলিপিগুলো তৈরি হচ্ছিলো বন্ধুরা, আর আমার তৈরি করতে কিন্তু ভীষণ আনন্দ হচ্ছিল। যখন কোনো রেসিপি করি আর সেটা যখন পারফেক্টলি কুক হয় তখন কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর দেখো জিলিপিগুলো কত সুন্দরভাবে হচ্ছে, কত সহজভাবেই হয়ে যাচ্ছে। আর একটার পর একটা আমি কিন্তু জিলিপিগুলো তৈরি করছি। দেখো ফুলের মতো জিলিপিগুলো হচ্ছে, একদমই দোকানের মতো, দোকান থেকে আমরা যেগুলো কিনে খাই সেম সেম জিলিপি তৈরি হচ্ছে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা। আর এই জিলিপিগুলো দেখো হালকা কালার চলে এসেছে, তার জন্য আমি উল্টে দিচ্ছি। জিলিপিগুলো কিন্তু লাল লাল করে আমি এপাশ ওপাশ করে ভেজে নেব। আর জিলিপিগুলো যত লাল লাল করে ভেজে নেওয়া হবে বন্ধুরা ততটাই ক্রিস্পি হবে আর খেতেও ভীষণ ভালো লাগে। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু লাল লাল করে আমার জিলিপিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর হয়েছে বন্ধুরা দেখো। আর দিয়ে দিচ্ছি ডাইরেক্ট একদমই সেই শিরাটার মধ্যে। শিরাটার মধ্যে দিয়ে দেখো একটা হাতার সাহায্যে চেপে চেপে দিচ্ছি, বেশিক্ষণ ধরে রাখার কোনো দরকার নেই। চেপে চেপে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি কিন্তু তুলে নিচ্ছি। জিলিপিগুলো ছাঁকার সঙ্গে সঙ্গে কিন্তু শিরার মধ্যে দিতে হবে, তা নাহলে কিন্তু জিলিপিতে শিরাগুলো টানবে না, তার জন্য সঙ্গে সঙ্গেই দিয়ে দেওয়ার চেষ্টা করবে। দেখো আবারও আমি একইভাবে জিলিপিগুলো তোমাদের করে দেখাচ্ছি। জিলিপিগুলো তৈরি করতে কী যে ভালো লাগছিলো বন্ধুরা, তোমাদের কী বলবো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত সহজেই জিলিপিগুলো তৈরি হয়ে যাচ্ছে। তোমাদের দেখতে তো নিশ্চয়ই ভালো লাগবে, কিন্তু আমার এই জিলিপিগুলো তৈরি করতে ভীষণ আনন্দ হয়েছিল বন্ধুরা। আমি বিশ্বাসই করতে পারছিলাম না নিজের উপর যে আমি এত ভালো জিলিপিও তৈরি করতে পারি। আর তোমরা দেখলে কত সহজে কালো কলাইয়ের ডাল বা বিউলির ডালের জিলিপি বাড়িতেই তৈরি করা যায়।
আর বাড়িতে কত সহজে এই জিলিপিগুলো তৈরি করলাম তোমরা দেখলে বন্ধুরা, ভীষণ সহজভাবে জিলিপিগুলো তৈরি হয়েছে আর খেতে হয়েছে অত্যন্ত সুস্বাদু। আমার চ্যানেলে প্রত্যেকটি রেসিপি আমি ভীষণ সহজভাবে দেখানোর তোমাদের চেষ্টা করি। আশা করি তোমাদের ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, share, subscribe, comment করো। দেখো এই জিলিপিগুলো কিন্তু খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি আর ভীষণ ক্রিস্পি হয়েছিল বন্ধুরা, কি বলবো তোমাদের এই জিলিপিগুলো। আমি একইভাবে শিরাতে দিয়ে দিচ্ছি। আবার দেখো আমার কিন্তু সব জিলিপিগুলো কিন্তু এখানে রেডি হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর লাগছে দেখো জিলিপিগুলো, সব জিলিপি একদমই মনে হচ্ছে যেন দোকানের জিলিপি। দেখে তোমরা বুঝতেই পারবে না যে জিলিপিগুলো আমি বাড়িতেই তৈরি করেছি। জিলিপিগুলো এতটাই ভালো হয়েছে, খেতেও ঠিক ততটাই সুস্বাদু বন্ধুরা। দেখো কালো কলার জিলিপিটা দেখতে কতটা সুন্দর হয়েছে, মনে হচ্ছে যেন একদমই দোকানের। প্রত্যেকটা জিলিপি দেখতে কি সুন্দর হয়েছে। আর জিলিপিগুলো কিন্তু তোমাদের আমি ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা মুচমুচে হয়েছে, দেখো একদমই গুঁড়ো হয়ে যাচ্ছে, কতটা মুচমুচে হয়েছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা। তোমাদের আমি আবার একটা জিলিপি ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা মুচমুচে হয়েছে জিলিপিগুলো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো কত সহজে ভেঙে যাচ্ছে আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে জিলিপিগুলো কতটা মুচমুচে হয়েছে আর জিলিপির ভিতরে কত ভালোভাবে শিরাগুলো ঢুকে গেছে। তোমাদের ভালোভাবে দেখাচ্ছি, ভালো করে দেখো বন্ধুরা, শিরাটা কিন্তু কতটা ভালোভাবে ঢুকে গেছে, দেখো ভেতর অবধি।